আজকে আমরা আগামী পুজোর দিনগুলিতে যাতে শব্দ দূষণ বা পলিউশনের যে সমস্যাগুলি আপনারা জানেন, সেগুলি বিষয় নিয়ে আমরা একটা আলোচনা সভা রেখেছিলাম। শহরের এবং শহরতলিতে যারা সাউন্ড সিস্টেম ভাড়া দেয়, আমরা সেই মালিকদেরকে আমাদের এখানে ডেকে এনেছিলাম। তো এই আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত ছিল আমাদের OC east, OC West এবং পলিউশনের মেম্বার সেক্রেটারি বিশু কর্মকার মহোদয়। তো এবং উপস্থিত ছিল সমস্ত সাউন্ড সিস্টেমের যারা মালিক শহর এবং শহরতলির ওনারা। তো আমাদের উদ্দেশ্য একটাই, দুর্গাপুজোর দিনগুলিতে সাউন্ড সিস্টেম নিয়ে যেন কোনো ধরনের বিতর্ক বা কোনো ধরনের সমস্যা বা কোনো ধরনের আইনি বিধিনিষেধ বা বাধা সৃষ্টি না হয়। যারা এই সাউন্ড সিস্টেমের মালিক আছেন, ওনাদেরকে আমাদের রিসেন্ট হাইকোর্টের যে জাজমেন্ট আছে বা আগেও 2014-এ যেটা ছিল বা সুপ্রিম কোর্টের কী কী গাইডলাইন আছে, আমরা সেগুলি সব বিস্তারিত ওনাদের কাছে তুলে ধরেছি এবং ওনাদের যে যে জায়গাগুলিতে কোনো ক্ল্যারিফিকেশন দরকার ছিল, ওনারা আমাদের কাছ থেকে জেনে নিয়েছেন এবং আমাদের পলিউশনের তরফ থেকে যিনি এসেছেন, উনিও বিস্তারিত ওনাদেরকে বুঝিয়েছেন। তো আমাদের দৃঢ় বিশ্বাস, এই আলোচনা আগামী দিনগুলিতে পলিউশনের ক্ষেত্রে এবং noise pollution, specially noise পলিউশনের ক্ষেত্রে একটা ভালো পদক্ষেপ এবং আমরা অনেকটা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারব। আমাদেরকে বলেছেন যে ওনারা এতদিন অনেক কিছুই জানতেন না, তো আজকে ওনাদের এই জিনিসগুলি ওনাদের নলেজে আসার কারণে ওনারা সেই দিক থেকে সতর্ক থাকবেন এবং সাউন্ড সিস্টেমের যেই সাউন্ড যেটাকে কন্ট্রোল করা হয়, লিমিটার, যেটাকে সাউন্ড লিমিটার, ওই ক্ষেত্রে একটা কিভাবে সাউন্ড লিমিটার ইউজ করে সাউন্ড সিস্টেমটাকে 65 বা 75 ডেসিবেলের মধ্যে রাখা যায়, আমাদের বিশু কর্মকার উনি বিস্তারিত ওনাদেরকে বুঝিয়েছেন এবং ওনারাও বিষয়টা খুব মানে আগ্রহের সহিত জেনে নিয়েছেন, কারণ ওনারাও অনেক সমস্যার সম্মুখীন হন সাউন্ড সিস্টেম ভাড়া দিতে গিয়ে। তো যাই হোক, আমি ফাইনালি বলবো যে এই আলোচনাটা ফলপ্রসূ হয়েছে এবং আমরা আগামী দিনগুলিতে এটা নিয়ে অনেকটা সমস্যা থেকে এড়িয়ে যেতে পারব।